আমার কাছে মনে হয় যে বাংলাদেশের মানুষ ভাবে যে আওয়ামী লীগ যে ফাইজলামিগুলি করছিল, এখন আওয়ামী লীগ গেছে, এগুলি এখন আমি করবো না, এটা ভাবে না। তাইলে এতগুলি ফালতু মামলা আসতো না, এতগুলি ফালতু মব সৃষ্টি হইতো না।
আচ্ছা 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 আচ্ছা, প্রথমত হচ্ছে যে আপনি খেয়াল করে দেখবেন যে 36 দিনের আগেও এই যে 3000 মানুষ গুম হয়েছে, তাদের আত্মীয় পরিজন আছে না, তারা নিশ্চয়ই কায়মনোবাক্যে প্রার্থনা করেছে যে এই সরকার যেন যে কোনোভাবে বিদায় হয়।
হুম হুম আচ্ছা, তো
কাজে আশা আকাঙ্ক্ষাটা ছিল এরপরে গুম হবে না, আয়নাঘর হবে না।
না না, এরপরে হলো আমি গুম করব, ওই যে ও যে আমারে গুম করছে আমি তারে গুম করবো, এটা হলো আমার আশা।
আচ্ছা আচ্ছা, এই প্রবণতা কিন্তু অস্বাভাবিক না। এখন কিন্তু তারা করেছে,
এরপর
এখন পরে বা পাকিস্তান আমলের পরে আমরা কিন্তু ওই চেয়ারগুলোতেই বসতে চেয়েছি, পরিবর্তন করতে চাই নাই। আমরা চেয়েছি যে তাকে স্যার স্যার বলেছিলাম, এখন আমাকে স্যার স্যার বল। কাজেই পরিবর্তনটি সে নিজের নিয়ন্ত্রণে নিয়েছে। কিন্তু এইটা কত কত অংশ মানুষের
বেশিরভাগ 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 ভাই
মত, এটা তো গুটি কয় মানুষের। কিভাবে? তারা তো ক্ষমতায়নের অংশ না,
আমরা গ্যালারিতে আছি, আমরা ক্ষমতার অংশ না।
তারা তো
আপনি খেলতেছেন, আমরা গ্যালারিতে হাততালি দিচ্ছি তো।
না না নিশ্চয়ই দিচ্ছি। এই কালচারটিরও তো আমরা বলছি যে একটা পরিবর্তন দরকার, যে কারণে আমরা বলছি যে অপরচুনিটিটা কি হাতছাড়া হয়ে গেল কিনা। আচ্ছা, এবার ইউনূস সরকার সম্পর্কে আপনাকে আমি বলি, এটি একটা অভিনব সরকার। একটা ধরেন আগের তত্ত্বাবধায়ক সরকার 3 মাস থাকবে, তাদের মধ্যে আমরা তোড়জোড় দেখতাম। এই সরকারের তো কোনো মেয়াদকাল ছিল না, এখন না হয় নির্বাচনের সময়কাল দিচ্ছে। এটি একটি ধরি মাছ না ছুঁই পানির সরকার, এবং যে নিজে কোনো পানি লাগাবে না, কাদা লাগাবে না, আবার ভদ্রভাবে বলবে বাচ্চারা ঠিক হয়ে যাও, ছেলেরা সবাই লাইনে বসে পড়ো, কিন্তু কেউ যদি না বসে তার ব্যাপারে তার কোনো অভিমত নাই।
হুম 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 হুম
এই যে সরকার 3 মাস আগের থেকে বলেছে যে তারা মবকে কঠোর হস্তে দমন করবে, কিচ্ছু দমন করেছে মব হওয়ার পরে মন্তব্য করা ছাড়া?
হুম হুম না না, তারা বলছে মব হচ্ছে প্রেশার গ্রুপ। আপনার আমার প্রিয় প্রেস সচিব বলেছেন যে এটা প্রেশার গ্রুপ।
হ্যাঁ, আমরা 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 দেখেন আমরা প্রেস সচিবকে এই কথা বলতে শুনেছি।
জি।
ইতিহাস ঠিক জানে এটিকে মব বলবে না প্রেশার গ্রুপ বলবে, কিন্তু আমরা সরকারটিকে দেখতে চেয়েছিলাম যে সে যেন ফ্যাসিলিটেটর হয়, সে যেন মডারেটর হয়। মডারেটর কিন্তু কখনো কখনো দয়ালু হয়ে উঠলে হবে না। এই যে আপনি যে আজকে রাজনৈতিক দল দুটির কথা, বিএনপির কথা তো আমরা সবাই জানি, বিএনপি বদলেছে কিনা বিএনপির নেতারা বলতে পারবেন, আমরা দেখতে পাচ্ছি না।
হুম হুম
এমনকি যেই কারণে মানুষের ধরেন আশা আরো কমে গেছে যে ইলেকশন হলে তো হয়তো বিএনপি পাওয়ার আসবে, সেই বিএনপি, এটা আমাদের বক্তব্য। দ্বিতীয় হচ্ছে জামাতকে তো আমরা মনে করছি জামাত ভাবছে জামাত তো পাওয়ারে আছে, এই জন্য তার নির্বাচনে যাওয়ার দরকার নেই, নির্বাচনে গেলে তো সে অপোজিশন হয়ে যাবে। কাজেই কি করে জামাত সচিবালয়ে ঢুকলো, কি করে বিশ্ববিদ্যালয়ের ভিসি হলো, কি করে ডিসি হলো, কি করে এসপি হলো, এটি আপনি বের করেন। আর এনসিপি তো কোলে ওঠা আদরের।
কিন্তু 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 আশা ভাই, আপনি আমার চেয়ে ভালো জানেন, কিন্তু আমি আপনাকে বলি, এই থিওরিতে তো বিএনপির একই অবস্থা। এই যে ডিসি এসপিরা নিজেদেরকে ছাত্রদল যুবদল করে আসা লোক অলরেডি পরিচয় দিতে শুরু করছে, সচিবগো মধ্যে যেগুলি কি সেক্রেটারি আছে তারা বিএনপির সাথে ঘনিষ্ঠ এটা প্রমাণ করার চেষ্টা করছে। বিএনপি মাঠ পর্যায়ে অলমোস্ট দখল নিয়ে নিছে। আপনি ইউনিয়ন পরিষদে ফোন করলে দেখবেন টিএনও সাহেবের সামনে দুইটা বিএনপির গুন্ডাই, সরি গুন্ডা না, মানে বিএনপির ভদ্রলোক বসে আছে। তো এই বিএনপির ভদ্রলোকদের জন্য তো টিএনও সাহেবরা সত্যি, আমি বিসিএস একাডেমিতে সাথে আমার একটা যোগাযোগ আছে এই এতদিন পরেও, তো ওরা আমাকে কিন্তু বলে যে বিএনপির ভদ্রলোকদের জন্য, ভদ্রমহিলাদের জন্য এবং এনসিপির এবং জামায়াতের, কিন্তু তারা পরিমাণে কম। তো বিএনপিরও তো মজা, বিএনপিরও তো মজা।
এবং খালেদ আপনি একদম সত্যি না, আপনাকে আমি বলি, এই সংস্কৃতিটা হচ্ছে তার পুরনো ছবি, তার পুরনো সার্টিফিকেট, তার কোনো একটা আত্মীয়, এগুলো ঘষা মাজা করে আপনার ঈদের আগে যেরকম বাস নামানো হয় না রংচং করে, সেরকম করে রাজনীতির পরিচয় কিন্তু মানুষ বের করছে।
হুম হুম
কোথায় তার সাথে বিএনপির কোনো একটা জেলা পর্যায়ে বা উপজেলা পর্যায়ের লোকের পরিচয় আছে।
হুম হুম হুম
একই ঘটনা জামাতের। এই যে দলটি যে তাকে স্বকীয় বলতো, সৎলোকের শাসন, কিন্তু তার কোনো ছিটেফোঁটা আমরা এখন দেখতে পাচ্ছি না। তার মানে আপনি কি বুঝতে পারছেন যে হাসিনা খারাপ ছিল, আওয়ামী লীগ খারাপ ছিল, কিন্তু নির্বাচনের ভেতর দিয়ে যারা সরকারে আসবে তাদের সংস্কৃতি কি? এই জায়গাটিতে কিন্তু মানুষ আরো বেশি আগামীতে আশাহত হবে। এবং আমার মনে হয়েছে যে এই সংস্কৃতির পরিবর্তন না করলে আপনি বাংলাদেশে দেখেন, আপনি বারবার বলছেন যে আমরা পুরনো অপকীর্তি ভুলে যাই, দুঃশাসন ভুলে যাই, প্রতিহিংসা পরায়ণ না হই, সামনে তাকানোর জন্য তো আপনার একটা সুন্দর চিত্র লাগবে, সেই চিত্রটিকে আমরা ক্রাফট করতে পারিনি।
হুম হুম। আচ্ছা, আমি একটু মান্না ভাইয়ের কাছে আসি, কারণ এটা একটা নতুন প্রসঙ্গ, এটাতে আমরা একটু আশরাফ ভাইয়ের কাছে আসবো। কিন্তু আমি কিন্তু মানে যারা এই জুলাইতে মারা গেছেন, যারা এখন আহত আছেন, যাদের এক পা নাই, এক চোখ নাই, এক মুখ নাই, বাচ্চা নাই, অনেক রকম ট্রমার মধ্যে যারা গেছেন, বা যাদের কেউ মারা যায় নাই, শুধু জানালা দিয়ে দেখছেন কি হইতেছে, তাদের সাথে আমার একটা কথা হয়। তারা কিন্তু 15-20 দিন, 25 দিন, 30 দিন পর্যন্ত স্বাভাবিকভাবে খাওয়া দাওয়াও করতে পারেন নাই। মানে যারা টিভিতে দেখছেন তারাও কিন্তু এটার মধ্যে, আমি মনে করি বিচার হওয়া উচিত, কিন্তু আমরা এই বিচারটা প্রতিষ্ঠা করাই জুলাই স্পিরিট আমার কাছে, বিচারটা প্রতিষ্ঠা করা, এই গণমামলা না দেওয়া, মব না করা। আমি মান্না ভাইয়ের কাছে যেটা জানতে চাই যে মান্না ভাই, আপনি জানেন যে তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে দেওয়া যে রায়, সেটা রিভিউ করার জন্য আবেদনের শুনানি হয়েছে। সেখানে আমাদের চিফ জাস্টিস বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ আবেদনকারী যে পক্ষ আছে সেটা আইনজীবীর কাছে প্রশ্ন করছেন যে ত্রয়োদশ সংশোধনী যদি আমি পুনরুজ্জীবিত করা হলে তা কখন থেকে ইনভোক বা বাস্তবায়ন হবে। আমি যে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে বলতেছি যে ওরা আসলে ট্রেনের জানালা দিয়ে সুন্দর বাংলাদেশটা দেখতেছে, ধাবমান বাংলাদেশকে দেখতেছে, নামতেছে না, এসি ঠিক আছে ওইখানে। এখন ওই সরকারেরই 5 বছর থাকার জন্য, কারণ তিনি তত্ত্বাবধায়ক সরকার হলে ওরা তো আর 3 মাসের সরকার না, ওরা শেখ হাসিনার রেখে যাওয়া সময়টাই কি ওরা থাকার জন্য এইটা লক্ষ্য না কি মনে হয়? মানে এই ক্ষেত্রে কি হবে আসলে? আমি কিন্তু সাংবিধানিক অবস্থাটাও বুঝি না। যেমন এইটা রিভিউ না করলেও এখন তো ত্রয়োদশ সংশোধনী বহাল, তার মানে আপনি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার মাধ্যমে আপনি নির্বাচন দিবেন 90 দিনের মধ্যে, তাহলে ওর লেজিটিমেসি কি থাকে ও যে সংবিধানের মাধ্যমে ক্ষমতাটা নিছে, মানে আমি বলতেছি ইউনূস সরকারের, এটা কি একটা প্যাচ ঘোচ আছে ভবিষ্যতের জন্য, নাকি অবশ্য প্যাচ থাকলেই কি আইসা বলবে অতীতের সব কাজ ঠিক আছে, প্রবলেম তো নাই নাকি?
আপনি প্রশ্ন তুলে নিজে জবাবটা দিয়ে দিয়েছেন। আমি না এর চেয়ে বেশি জানি যে তা না। আমার কাছে এরকম মনে হয়েছে যে মানে এই অন্তর্বর্তী সরকার যে এতদিন আছে তার লেজিটিমেসির তো একটা প্রশ্ন আছেই। আপনি এখন তত্ত্বাবধায়ক সরকার মানলেন, সেটা কবে থেকে কার্যকর হবে সেই রায়ের উপরে তো এই গভর্নমেন্টের ভ্যালিডিটি, লেজিটিমেসি সবই ডিপেন্ড করে। অতএব
অ্যাবসলিউটলি।
তারা এই জায়গাতে ওয়ারিড আছে, তারা ওই কারণেই অ্যাপিলটা করেছে যাতে ইমিডিয়েটলি এটা কার্যকর করা না হয়, তারা নির্বাচন টির্বাচন দিয়ে দেবে তারপরে হবে। তার মানে এই ইলেকশনের পর থেকে যাতে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা চালু হয়, এটাই বর্তমান সরকার চায়। আপনি ক্ষমতায় থাকলে, এই উপদেষ্টা পরিষদের মধ্যে থাকলে আপনিও সম্ভবত তাই চাইতেন। তার তো কোনো বিকল্প নাই, তার কাছে কোনো বিকল্প নেই, আমার কাছে কোনো সমস্যা নাই। এখন যদি অন্তর্বর্তী সরকার কিংবা তত্ত্বাবধায়ক সরকারই আসে, 3 মাস পরে নির্বাচনে, আমার ক্ষতি কি আছে? এই সরকারের বদলে নতুন আরেকটা সরকার, সেই সরকার তত্ত্বাবধায়ক হবে যেহেতু, অতএব সেই সরকার কোনো পক্ষে যাবে না, সেটা ভালো নির্বাচন করে আশা করতে পারি, তার কাছে আমি থাকতে পারি। কিন্তু এইটা এই সরকারের জন্য তার বাঁচাবানোর প্রশ্নে, তার লেজিটিমেসির প্রশ্নে যে বড় প্রশ্নটা তৈরি করছে, সংকট তৈরি করছে, তার কারণে তার পজিশন এরকমই হবে। আমি যতদূর বুঝি ততদূর বললাম।
কিন্তু মান্না ভাই, আমি ঠিক আছে এইটা আশরাফ ভাইয়ের কাছে যাওয়ার আগে আপনি কি এক লাইন এটা বলবেন যে আমাদের উপদেষ্টারা ডক্টর ইউনূস সহ তারা সবাই বলেন যে তাদের যেহেতু আর কোনো নির্বাচন করার শখ নাই, বেশি দিন থাকার শখ নাই, তারা সবাই তো স্ব স্ব ক্ষেত্রে অনেক ভালোই ছিলেন, তারা এখানে আসতেছেন দেশের জন্য একটা সার্ভিস করার জন্য, সে সবই ঠিক আছে, কিন্তু যেহেতু তাদের কোনো কিছু কাউরে দেখানোর নাই, সেই জন্যই কি তারা একটু এরকম নির্লিপ্ত, মানে যেটা ভালো মনে করেন সেটা করলেন। মনে করেন আজকে যদি মনে করেন যে মানে প্রায়োরিটিটা ওইভাবেই ঠিক করলেন, আজকে যদি মনে করেন যে প্রায়োরিটি হচ্ছে গ্রামীণ ইউনিভার্সিটি দেওয়া, ওইটা দিলেন। আজকে যদি মনে করেন যে প্রায়োরিটি হচ্ছে যে একটা বিদেশে লোক পাঠানোর একটা কেন্দ্র করা, ওইটা করলেন। ব্যাপারটা কি এরকম?
মানে এইটা তো ঠিক, ধরেন যে যারা এখানে আছেন তারা, আমি মনে করি তারা প্রাথমিকভাবে এক ধরনের ড্রিম নিয়ে আসছিলেন।
হুম,
আমি যেটা ডক্টর ইউনূসের কথা, যেটা এই নাহিদ হাসান বাইরে এসে বললেন যে উনি পদত্যাগ করেছেন বা করবেন, সিদ্ধান্ত নিয়েছেন, তারপর উনি আবার আমাদের সবাইকে ডাকলেন না, তখন তার সাথে আমি কথা বলেছিলাম, তখনই বলছেন যে না না, আমি তো সিদ্ধান্ত নিয়েছি যে আমি থাকছি, আমি যাচ্ছি না।
হ্যাঁ, হুম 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 হুম
Why did you do that? এটা আপনি ভাবলেন কিভাবে? সেটা ব্যাখ্যা গিয়েছে। তখন তিনি বলছিলেন যেটা করবো বলে এসেছিলাম সেটা তো করতে পারছি না।
হুম
সেটা কি করতে চেয়েছিলেন? সংস্কার ইত্যাদি ইত্যাদি।
হুম
কিন্তু সংস্কার আপনি করে যদি না যেতে পারেন তাহলে পরে যারা আছে তারা করতে পারবে? উনি তখন জবাব দিলেন না। তার মানে আপনি ধরে নেন এরা, উনি সহ তারা যে ড্রিম নিয়ে, যে আশা নিয়ে আসছিলেন সেটা বাস্তবায়ন করতে পারছেন না। কেন? তার ব্যাখ্যা বহুভাবে দেওয়া যায়, কিন্তু বাস্তবটা হচ্ছে যে অবজেক্টিভ রিয়েলিটিটা প্রিভেইল করে সেটার উপরে তারা যেতে পারছেন না, সেটাকে কন্ট্রোলে আনতে পারছেন না। তার মানেই হচ্ছে যে তারা আইদার এটার সাথে কম্প্রোমাইজ করছেন অথবা এটাকে যারা ডিকটেট করে তাদের সাথে কম্প্রোমাইজ করে পরের দিকে যাওয়ার চেষ্টা করবেন। অর্থাৎ ডক্টর ইউনূসের কথা খুব ক্লিয়ার, উনি যেদিন ফ্রান্স থেকে এসে নেমেছিলেন এয়ারপোর্টে বলেছিলেন আমার কথা শুনতে হবে না, যদি শোনো তাহলে কিন্তু আমি আবার চলে যাব।
না, কিন্তু আশরাফ ভাইয়ের কাছে একটু আসি। আশরাফ ভাই, বাংলাদেশ একটা খুব অদ্ভুত দেশ, যে যেটা করতে চায় এটা নাকি সে করতে পারে না, আবার এটা পদে থাকে। আমি ওই যে ডেলি স্টারের যে সম্পাদক মাহফুজ আনাম সাহেব, মাহফুজ ভাইকে আমি ইন্টারভিউ করছিলাম জার্মানিতে, উনি বলতেছেন যা লিখতে চাচ্ছি তা লিখতে পারছি না, যা করতে চাচ্ছি তা করতে পারছি না, তাহলে আপনি আসেন কেন ভাই তাহলে এই পদে? তো ডক্টর মোহাম্মদ ইউনূসও নাকি যা করতে চাইতেছেন তা করতে পারে না। মান্না ভাই এটা যে বলছেন এটা আমি বুঝি উনার, কিন্তু তাহলে উনি আসেন কেন? তাহলে উনি না থাকলেও বা কি হবে, এইটাও একটা প্রশ্ন। এই প্রশ্নের সঙ্গে যে প্রশ্নটা হচ্ছে বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের যে প্রশ্নটা আইনজীবীর কাছে করছিলেন সরকার কতদিন থাকবেন সেটা নিয়ে যদি একটু করতেন। আমাদের আজকে জরিপটার ইয়ে আবির ভাই আমাকে দেয় নাই, সেজন্য আমি এটা মোবাইল ফোন থেকেই বলি যে আমরা একটা জরিপের জন্য দর্শকদের কাছে মন্তব্য করছিলাম যে তত্ত্বাবধায়ক সরকার নিয়ে দীর্ঘমেয়াদী সমাধান চায় আপিল বিভাগ, এই মন্তব্য করছেন প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। আমরা দর্শকদের কাছে জানতে চাইছিলাম যে প্রিয় দর্শক, এর স্থায়ী সমাধান মিলবে কিনা। শতকরা 82% দর্শক মনে করছেন মিলবে, শতকরা 18% মনে করছেন যে মিলবে না। 36,000 দর্শক এটাতে ভোট দিয়েছেন। আশা ভাই, আপনি যদি তিনটা বিষয় একটু বলতেন আমাদের।
আচ্ছা, আমি প্রথমে বলি কাজ করতে পারছি না, এটা যে যখন বলেন আমার তখন এগুলোকে অজুহাত মনে হয়।
হুম হুম
কেননা উনি এই পদে আছেন কাজ করবেন বলে, কাজ করতে না পারলে উনি বিদায় নিক। আমি গত 15 বছরে, আমি যেহেতু গণমাধ্যমের সাথে যুক্ত, অনেক সাংবাদিককে শুনেছি প্রেশার, কখনো ভালো করে বুঝতে পারিনি এটা কি ডিজিএফআই এর প্রেশার, এটা কি আওয়ামী লীগের প্রেশার, এটা কি তার সম্পাদকের প্রেশার, তার মালিকের প্রেশার। আমরা তো চেষ্টা করেছি এইসব প্রেশারের ঊর্ধ্বে থেকে কিছু কথা অন্তত বলার জন্য। কাজেই যে যখন বলেন এবং সেটিকে আমার শক্ত যুক্তি মনে হয় না। দেখুন, এই সরকারটি কেন ইউনিক? অতীতের সব তত্ত্বাবধায়ক সরকারের একটা ইনকামবেন্ট গভর্নমেন্ট ছিল বাজারে, এই সরকারের তো ওই গভর্নমেন্টটি পালিয়ে গেছে, কাজে এই সরকারের হাত তো খোলা।
হুম
এখন এই সরকার, দেখুন লতিফুর রহমানকেও যদি আপনি ফলো করেন, 12 ঘন্টার মধ্যে 13 জন সচিব তো উনি বদলাতে পেরেছিলেন। তার মানে আপনি তাহলে 100 দিনে কেন এরকম কিছু করতে পারলেন না, বা 10 দিনে? কাজে এই সরকার কিন্তু আরেকটা অদ্ভুত ক্যারেক্টার, তার কোনো জবাবদিহিতা নাই।
হুম
সে কোনো সবকিছু হয়তো শোনে ভদ্রলোকের মতো, কিন্তু কোনো উত্তর দেয় না।
হুম হুম হুম
সরকারের অক্ষমতা আমার ধারণা সরকারের ভেতরেই, তাদের সক্ষমতার অভাব, তাদের অবজেক্টিভহীনতার অভাব, তাদের কারো কারো বয়স অনেক বেশি এবং তারা গণ অভ্যুত্থানের চেতনার সরকার না।
হুম হুম
অনেক উপদেষ্টারাই। কাজেই আমরা যেই জায়গায় হতাশ হয়েছি সেটা হচ্ছে আমরা একটি গণ অভ্যুত্থান পরবর্তী মানে মানানসই সরকার পাইনি। এই জন্য কিন্তু আপনি মানুষ যখন আইন হাতে তুলে নেওয়ার কথা বলে তার পক্ষে সে একটা যুক্তি পায়। আচ্ছা, এবার আপনাকে বলি, সরকারটি একটি সাংবিধানিক ভজঘট তৈরি করে ক্ষমতায় এসছেন।
হুম হুম
এটার জন্য আমি বলবো 72 ঘন্টা আমাদের আগামীতে দেখতে হবে। অগাস্ট 5 থেকে অগাস্ট 8 পর্যন্ত আপনি ভাবতে পারেন খালেদ, পলাতক 5 জন বিচারপতির কাছে আপনি চিঠি লিখেছেন যে আমরা কোন ধারায় শপথ নিব।
হুম হুম
লোকগুলা পলাতক, কেউ তখন সীমান্ত অতিক্রম করছে কিংবা ক্যান্টনমেন্টে, তাদের কোনো একটা রেফারেন্সে আপনি শপথ নিলেন। আপনার সবচেয়ে বড় রেফারেন্স হচ্ছে গণ অভ্যুত্থান, এই ম্যান্ডেট যেটা আর কখনো বাংলাদেশের ইতিহাসে কেউ পায়নি।
হুম
কাজেই সরকারটি নিজে নিজে তাকে একটা সাংবিধানিক বাধ্যবাধকতার মধ্যে এনেছে। আপনি খেয়াল করেছেন এই যে জুলাই ঘোষণাপত্রে প্রধান উপদেষ্টা ওই কথাটাই আবার বলেছে।
হুম হুম
একসময় ফিলোসফিক্যালি বলেছে ছাত্ররা নিয়োগকর্তা, কিন্তু তখন উনি বলেছে উনি সংবিধানের 102 ধারা অনুযায়ী উনি শপথ নিয়েছেন।
হুম।
কার রেফারেন্সে? পলাতক বিচারপতিদের রেফারেন্সে। আপনি কি মনে করেন যে ইতিহাসে এগুলো কখনো আর পুনরুত্থাপিত হবে না প্রশ্ন হিসাবে? কাজেই এই যে তত্ত্বাবধায়ক কবে থেকে চালু হবে এটিও আমার ধারণা।
না না, সেইটা তো আর মনে হয় না কিছু করার ছিল।
জি
ওনারা যখন ডিসাইড করলেন যে ওনারা সংবিধানের ইয়াতে, সংবিধানে যেহেতু এটা নাই, 106 ছাড়া, মানে প্রধান বিচারপতির নেতৃত্বে সুপ্রিম কোর্টের এপিলেট ডিভিশন ছাড়া ওনাদের কাছে তো আর কোনো উপায় ছিল না। কিন্তু ওনারা কেন সংবিধান দিয়ে গেলেন এইটা বোধহয় মান্না ভাইয়ের কথায় কিছুটা ব্যাখ্যা আছে।
না, কে আমার প্রশ্ন,
বিএনপি যখন বললো যে সে জাতীয় সরকার করবে না, তখন তাদের ক্যান্টনমেন্টে গিয়েই বলতে হয়েছে যে তোমরা যেমন ভালো বোঝো করো।
আমার কথা হচ্ছে তাদেরকে সংবিধান মতে যাওয়ার বুদ্ধি কে দিয়েছে? তাদেরকে গণ অভ্যুত্থান মতে এগোনোর বুদ্ধি কেন দেওয়া হয়নি?
মান্না ভাই দিছে, মান্না ভাই দিছে, মান্না ভাইয়ের সাথে নিয়মিত কথা হইতো, মান্না ভাইরে জিজ্ঞেস করবো আমরা।
না, এখন ঘটনা হচ্ছে কেন আপনি ক্যান্টনমেন্টের যে এন্ট্রি দেখতে পেলেন,
আমার সাথে কোনো কথাই হয়নি।
হ্যাঁ
আমি শিওর মান্না ভাইয়ের সাথে হয় নাই, মান্না ভাইয়ের সাথে আমার এই কথা অনেকদিন হয়েছে।
জি।
ক্যান্টনমেন্টের এন্ট্রি দেখতে পেলেন, গণভবন, বঙ্গভবন আর ক্যান্টনমেন্ট হয়ে গেল দুটি নিয়ামক শক্তি।
হুম হুম
তা গণ অভ্যুত্থান গেল কোথায়? 1400 মানুষের জীবন গেল কোথায়? এই জায়গাটি সরকার প্রথম থেকে, এবং প্রফেসর ইউনূস প্যারিসে ছিলেন কিংবা তার কাছের মানুষরা ঢাকাতে কি পরামর্শ দিয়েছেন, ইতিহাসের স্বার্থে এগুলো একবার বেরোলে আপনি আশা আকাঙ্ক্ষা পূরণ না হওয়ার একটা কারণ খুঁজে পেতে পারবেন।
হুম হুম
আরেকটা কথা বলি আপনাকে, এই যে আপনি বলছেন গ্রামগঞ্জ পাড়া মহল্লায় সচিবালয়ে কে বিএনপি কে জামাত হয়ে গেছে, এটা তো খুব স্বাভাবিক। কিন্তু সরকারটি যদি এমন করতো যে রাজনৈতিক পরিচয় আপনার জন্য ডিসকোয়ালিফিকেশন, তখন কিন্তু এই ঘটনা ঘটতো না।
হুম।
সে তো এটা করতে পারেনি। কাজেই আমরা দেখতে পেয়েছি,
রাজনৈতিক পরিচয় ডিসকোয়ালিফিকেশন কেমনে হবে? ইউনূস সরকারকে তারা নিয়োগ দেয়, তারা তারপরে ইউনূস সরকারের সবচেয়ে গুরুত্বপূর্ণ লোক তার মধ্যে প্রধানমন্ত্রী দেখে, তার কেমনে রাজনীতি সরকারের বাড়িতে কেমনে কি হবে?
হ্যাঁ, না কিন্তু খালেদ, 7 দিনের মধ্যে আমরা দেখতে পেলাম ইউনূস সরকার দেশ চালাচ্ছে না, ব্যুরোক্রেসি দেশ চালাচ্ছে, পুলিশ দেশ চালাচ্ছে।
হুম
পুলিশ কাপড় চোপড় পরার পরে, ইউনিফর্ম পরার পরে আবার দেশ চালাচ্ছে। কোন ভঙ্গিতে? সেই চেনা ভঙ্গিতে।
হুম
ব্যুরোক্রেটরা আপনাকে প্রথমেই বলবে কোথায় কোথায় ভয়ের কারণ আছে।
হুম
আমরা প্রত্যেকটা মেমো দেখলে বুঝতে পারি কোন ব্যুরোক্রেট লিখেছে, কোন রাজনৈতিক পরিচয়ের ব্যুরোক্রেট লিখেছে। সরকারের লোকরা বুঝতে পারেন না? নিশ্চয়ই তারা বুঝতে পারেন। আসলে তাদের একটা দায়িত্বহীন সরকার, তার গণ অভ্যুত্থানের এই বিশাল ম্যান্ডেটের পরে আসার তেমন কোনো যোগ্যতা তার ছিল না, এবং সরকারের দু চারজন বাদ দিলে এই সরকারটা বেমানান, আমাদের আশা আকাঙ্ক্ষার সাথে তারা বেমানান।
জি, কি বলে, আমার সাথে অনেকদিন কাজ করছে উনি, আজকে থেকে সিনিয়র সেক্রেটারি হইবেন, তাহলে আর এই সরকারের তো ব্যুরোক্রেটরা তো আমি জানি না এইটা কোনভাবে করছে। আশা ভাই আপনাকে ধন্যবাদ। আমি আবারও একটা নতুন বিষয় নিয়ে আসি। মান্না ভাই, আপনি যদি একটু বলতেন যে এইটা একটু এক লাইনে যদি বলতেন, আশা ভাই প্রসঙ্গটা আনছেন যে ওই সময় আসলে ক্যান্টনমেন্টে গিয়া এটা কি ভালো হইলো দেশের জন্য? অনেকে বলে থাকে যে দেশে যখন এরকম অবস্থা হয়েছে, ক্যান্টনমেন্ট যেহেতু একটা পার্টি ছিল, ক্যান্টনমেন্ট যেহেতু গণ অভ্যুত্থানটা সফল করার জন্য একটা নিয়ামক সরকার হিসেবে কাজ করছে, যেটাকে বন্দুকের নল ঘুরাই দেওয়া বলতেছে মীরজাফর বলতেছে ওয়াকারকে, আমিও কিন্তু তাই মনে করি যে ক্যান্টনমেন্টের একটা বড় ভূমিকা ছিল। কিন্তু ক্যান্টনমেন্টে গিয়া মানে এইটা ঠিক হয়েছে মান্না ভাই ওই সময়?
আমি প্রথমে একটা কথা বলি খালেদ, আমাদের এই অভ্যুত্থান সম্পর্কে ধারণাটা বেশ ভুল যাচ্ছে।
হুম হুম আচ্ছা।
পুরো নেশন আমরা, আমার কাছে মনে হয় যে আমরা একদম ক্রাইসিসের সময় রোল করে প্লে করতে পারিনি। যেরকম করে সবাই মিলে ডক্টর ইউনূসকে ডাকলো, এখন আপনি প্রশ্ন করছেন বুদ্ধিটা কে দিল তাকে, কেন তিনি সেটা করতে গেলেন?
হুম
ডক্টর ইউনূস রেভলিউশনের লোক নাকি? উনি ইনসারেকশনের বা একজন ইনসারেকশনেরও মানুষ নন।
হুম
অর্থাৎ উনি ক্ষমতায় এসে এটাই করবেন যাতে উনি লিগালি কনস্টিটিউশনালি স্ট্যাবলিশড হতে পারেন, উনি তাই করতেছেন।
হুম
এটা যদি হতো, ধরো যদি অভ্যুত্থান মানে অন্য জায়গার অভ্যুত্থানটা দেখেন, অভ্যুত্থান হয়, তারপরে যারা অভ্যুত্থান করে তার নেতৃত্বে থাকে, they seize power, take over power.
হুম hmm হুম হুম
ওইটা না করে আপনি যদি মনে করেন তাহলে কি করা উচিত ছিল, বুদ্ধিটা কি হতো, সেই আলোচনার মধ্যে গেলেই আপনি কনস্টিটিউশনের মধ্যেই যাবেন। আপনি যে 3 দিন ধরে অপেক্ষা
আমি মনে করি এটা ঠিক কথা বলছে মান্না ভাই, আমি মনে করি যে 100% ঠিক। জি মান্না ভাই বলেন।
না, আপনি যে 3 দিন ধরে অপেক্ষা করলেন কেন? Because আপনি এবার একটা লস, এখন কি করব? আপনি বুঝতেই পারেন না যে 5 তারিখে এত বড় ঘটনা ঘটবে, শেখ হাসিনার মতো মানুষ পালায় যাবে, ক্ষমতা আমাদের কাছে আসবে। ক্ষমতা আপনার কাছে এসে গেছে যখন, তখন ভাবতেছেন এখন কি করি এইটা নিয়ে, আপনি সেটা ঠিক করতে পারেন নাই।
হুম ইউনূসকে দিয়ে দিই।
ক্যান্টনমেন্টে যাওয়া, হ্যাঁ, ইউনূসকে মানে একটা খুঁজে বের করো কে, তো তখন as a celebrity the best person was Professor Yunus.
হ্যাঁ হ্যাঁ।
Professor Yunus কিছুদিন আগে ওই যে আপনার কি বলে নাগরিক শক্তি করতে গিয়ে SMS দিয়ে পার্টি করতেছিল।
হুম
Politically he was so raw. এটা কি আমরা আগে জানি নাকি?
হুম হুম
ওই ঘটনা থেকে তো জানি, কিন্তু সেটা আমাদের মাথার মধ্যে নাই, কারণ আমাদের মাথার মধ্যে তো কোনো বিকল্পই নাই।
হুম
যখন কোনো বিকল্প নাই, খেয়াল করবেন, তখন ক্যান্টনমেন্টই আপনার আশ্রয়ের জায়গা ছিল, because that was the source of power, that is still the source of power.
hmm
অর্থাৎ তারা যখন ডেকেছে, all the political parties, the leaders, একদম মানে সবাই তার পেছনে দৌড়েছে। আমি তো দৌড়িতে দৌড়িতে গিয়ে পাই নাই বলে ঢুকতে পারি নাই, আমি ক্যান্টনমেন্টে যেতে পারি নাই, পরে বঙ্গভবনে গেছি। না আরে রাস্তায় মানুষ এত, খালি সব জড়ায় ধরে হাত মিলায়, মানে হুলস্থুল একটা অভ্যুত্থানে একজন মানুষ পেয়ে গেছে এই করে। আমি গুলশান থেকে জাহাঙ্গীর গেটে 3 ঘন্টায় যাইতে পারি নাই, অথবা আমার যাওয়া সম্ভব হয় নাই। আমি বলছি তখন উনি ডেকেছেন, ডাকবার পরে উনি যখন ডেকেছে সবাই বলছে এটাই ঠিক। আচ্ছা, মির্জা ফখরুল ইসলাম আলমগীর ডাকলে সবাই কি যেত? Not sure, উনি নিজেও শিওর ছিলেন না।
hmm
ফখরুল ইসলাম আলমগীর বাদ দিয়ে অন্য কোন পার্টির নেতা ডাকলে বাকিরা সব যেত?
না।
No way, আমি ওইটাই লিখে দিতে পারি। তো বিএনপি ডাকলেও যে যেত, আজকে যে সম্পর্কটা ডেভেলপ করেছে দেখছেন, এই সম্পর্কের কথা ভেবে সেই দিন এই পার্টি যারা আজকে বিএনপি বিরোধিতা করছে তারা যেত মনে করে। So that was the only resort, ওইটার কোনো বিকল্প ছিল না।
hmm
তারা ডেকেছে, ডাকবার পরেও তারা কত ভদ্রলোকের কাজ করেছে। বলতে বলে আমরা কিন্তু ক্ষমতা নিয়ে নিচ্ছি, তারা বলছে আপনারা বলেন কি করতে হবে। আর আমরা তখন বলেছি বরঞ্চ আর্মি ঠিক করুক। এইটা আমি ইন পার্সন বলছি। ধরেন যখন গণভবনে
ইন্টারেস্টিং। জি।
গেলাম তখন ওই প্রেসিডেন্ট সাহেব এসে আমার সাথে, আচ্ছা আমি আওয়ামী লীগ করেছি না, উনি আমার সাথে কোলাগুলি করেছে, দেখি যে কাঁপতেছে ভিতরে ভিতরে, কোলাগুলি করলো যে আমার সাথে কি কাঁপতেছে, এখন কিভাবে সরকার হয়?
হুম বাইরেই তো কাঁপার কথা, বাইরেই তো কাঁপার কথা।
হ্যাঁ, তা তো কাঁপছেই, তা তো কাঁপছেই।
আচ্ছা।
তো তখন আপনার ইয়ে আসলো, হঠাৎ করে ফখরুল ভাই এসে জিজ্ঞেস করলো যে মান্না এখন কি করা যায় বলেন তো, সরকারটা কিভাবে হবে?
হুম
আমি ভাবি দাঁড়া দাঁড়ায় কি ঠিক করবো এখন, এটা ঠিক আছে আমরা সময় নেই, এখন তো কিছু বলতে হবে।
হুম
তখন ওনারা বলে দেন, আমি বলেছি না আমি এটার সাথে নাই, মানে আমি তখন নিজেও জানি না কি হবে, আমি তো নিজেই 4 তারিখে বুঝে নিয়েছি আগামীকালকে সরকার চলে যেতে পারে, বুঝি রে ভাই অনেস্টলি।
হুম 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 হুম
বাকি কেউ হয়তো স্বীকার করবে না, হয়তো বলবে আরে আমি আগেই টের পেয়েছিলাম, আমি ওইদিকে যাচ্ছি না।
হুম হুম হুম
আমাদের পক্ষতেই তখন বলা হয়েছিল ঠিক আছে আপনারা এটা বলেন কিরকম করে করা হবে। আমরা প্রেসিডেন্টকে উপদেশ মানে পরামর্শ দিলাম যে আপনি জাতির উদ্দেশ্যে একটা ভাষণ দেন বলেন, এগুলো আমাদের বলা ছিল, not that যে বিচারকরা জাস্ট একটা মত দিলেন তার ভিত্তিতেই করা হলো।
হুম হুম হুম
আমরা সবাই মিলেই মনে করেছি যে এটাই এখন একমাত্র ওয়ে, সেটাই হয়েছে। আজকে যদি এটা বলে, আমরা খেয়াল করে দেখি আসিফ নজরুল কিন্তু বলেছিল, যখন তাকে বলা হয়েছিল যে কেন আপনি জাতীয় সরকার করলেন না, তিনি বলেছিলেন কই সেদিন আমরা দুইবার দুইবার তিনবার করে বসলাম, কেউ তো তখন জাতীয় সরকারের কথা বলেন নাই।
হুম
এখন ফরহাদ মজহার ভাই বলছেন, গতকালকে আমার সাথে টকশো ছিল, শহীদ মিনারে গিয়ে আমাদের শপথ দরকার ছিল, কেউ তো সেই কথা বলে নাই।
হুম হুম
অতএব যেটা হয়েছে, theory my friend is grey, evergreen is the tree of life, যেটা ঘটেছে বাস্তবত সেটাই হয়েছে, এর বাইরে যাওয়ার কোনো পথ ছিল না।
হুম ফ্যান্টাস্টিক। আমার মনে হয় যে এর চেয়ে ভালোভাবে আর এটা বলা যেত না।
আশা ভাই, আপনি কি এখানে একটু মন্তব্য করবেন? আমার মনে হয় যে খুবই কয়টা গুরুত্বপূর্ণ। মান্না ভাই, আপনাকে চলে যেতে হবে? আচ্ছা মান্না ভাই, আপনি যদি চলে যেতে, হ্যাঁ মান্না ভাই, আপনি যদি চলে যেতে হয়, আমরা আশরাফ ভাইরে একটু আসি, আপনি একটু ডাকসু নিয়ে একটু কথা বলে যাবেন যে ডাকসুর ইলেকশন আসতেছে, ক্যান্ডিডেটদের কেমন দেখতেছে, যে এটা নিয়ে যদি একটু বলেন, এটা নিয়ে যদি একটু বলেন, দুইটা নিলেই তারপর আমরা আশরাফ ভাই যে এখন বলেন, আপনি কয়টার সময় যাইতে হবে যদি আপনি বলেন?
মানে আর একটা টক শো এখানে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ বলে, হ্যাঁ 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 ঠিক আছে। এখন বলো, এখন বলবো মানে প্রথম মানে 10টায় আমার পরের শো তো 10টা বাজতে 2-3 মিনিট বাকি আছে, আমি 2-3 মিনিট শেষ করেছি, তো একই বিল্ডিং আছে সেটা বলছি।
আচ্ছা তাহলে আপনি 2 মিনিট বলে দেন। জি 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 2 মিনিট।
প্রথম কথা হচ্ছে এইবারে যে ডাকসু দেখছি সেটা আমার কল্পনার মধ্যে ছিল না। ডাকসু হচ্ছে বাংলাদেশের তখনকার পূর্ব বাংলার সমস্ত আন্দোলনের একটা প্রতীক, এটা হলো তার মানে লাইট হাউস বলেন। কিন্তু এইবার এত বড় অভ্যুত্থানে যে আমি বললাম না তো রক্ত মানে একটা নদী সাঁতরে আমরা ডাকসু কিনে আসলাম। ভোট যখন হচ্ছে তখন এইখানে দেখছি যে না, রাজনীতির ভিত্তিতে করা চলবে না, দলের ভিত্তিতে করা চলবে না। অদ্ভুত। তাহলে জুলাই আকাঙ্ক্ষা কি হবে, কে বাস্তবায়ন করবে, কে দেশের সংস্কার করবে? আপনার এলএসই মানে লন্ডন স্কুল অফ ইকোনমি যেমন সারা দুনিয়াকে অর্থনীতি শিখায় বা তার ওয়েলফেয়ার ইকোনমি শেখায়, ঢাকা বিশ্ববিদ্যালয় সারা দেশকে তো জ্ঞানের বাতি দেবে, তাদেরকে আপনি রাজনীতি থেকে দূরে রাখছেন, সেই ভোট হচ্ছে, এটা রেজাল্ট কি দাঁড়াবে আমি নিজে এখনো বুঝতে পারছি না।
হুম হুম হুম
কিন্তু আমি একটা জিনিস মনে করি, যারাই চেষ্টা করুক, ঢাকা ইউনিভার্সিটির যে অ্যাডমিনিস্ট্রেশন আছে সেই অ্যাডমিনিস্ট্রেশন বলে দিয়েছে আর্মি আসবে। আপনি জানেন তো যে আর্মি আবার বলে দিয়েছে না আমরা যাবো না, আমাদেরকে সরকার বলে নাই, আমরা ওখানে যাবোই না। মানে কি ধরনের একটা বিদেশি রকম অবস্থা হয়ে গেছে। এই অ্যাডমিনিস্ট্রেশন চাইছিল যে ডিপলিটিসাইজেশনের যাতে ধারাটা অব্যাহত থাকে।
হুম।
This will be broken. এই নির্বাচনের পরে ধীরে ধীরে দেখা যাবে ওই ফিল্টারে পানি খাইয়ে আপনি ভোট পাবেন না, বরঞ্চ আপনাকে বলতে হবে জুলাইয়ে যে রক্ত গেছে সেই রক্তের ঋণ আমরাই শোধ করবো। ছাত্র আন্দোলনের, মুক্তি আন্দোলনের, বৈষম্য বিরোধী আন্দোলনের এবং সংস্কার আন্দোলনের আমরাই হচ্ছি ভ্যানগার্ড, এবং they will be the vanguard, আমি তাই মনে করি। Thank you.
Manna ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। আমি একটু মান্না ভাইয়ের আরেকটা শোতে যাইতে হবে, সেজন্য মান্না ভাইকে একটু ধন্যবাদ দিয়ে একটু বিদায় জানাই। আমরা একটু আশরাফ কাছে ভাই আপনার কাছে আসি। দুইটা বিষয় মান্না ভাই আজকে যে বিষয়টা তুললেন সেটা নিয়ে নিশ্চয়ই আমরা আগামী আরো 25, 30, 40, 50 বছর ধরে এই চর্চা আমরা করতেই থাকবো যে কেন ওই সময় একটা জাতীয় সরকার হয় নাই, কেন সংবিধানের মাধ্যমে আমাদের একটা শপথ নিতে হয়েছে, কেন আমরা শহীদ মিনারের শপথ নেই নাই, কেন আমরা আর্মিকে এখানে আর্মির কাছে গেছি, গিয়ে আমরা সবাই মিলা এটা বলছি। এইটা নিয়ে আপনার একটু মানে মতামত, বা এটা বলি যে কেউ কি আসলে সে সময় এটা বলে নাই বা কারো মাথায় সেটা আসে নাই, না আসলে এটা কারণ কি? এবং আমরা আসলে ডক্টর মোহাম্মদ ইউনূসকে যদ্দূর চিনি, ডক্টর মোহাম্মদ ইউনূসের আসলে এইটাই করার কথা, আমি মান্না ভাইয়ের সাথে একমত যে উনি আইসা দেখবেন কোনটা কাগজ কলমে ঠিক আছে, কোনটা আইনানুগ হয়েছে, কারণ মানে এইটা ওনার প্র্যাকটিসের মধ্যে নিশ্চয়ই আছে যে উনি মানে কোনো একটা জায়গায় গিয়ে হঠাৎ করে এটা তিনি করবেন না।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই শেষ পর্যন্ত আপনি ভিডিওটি দেখছেন সেই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
প্রিয় দর্শক, আজকের টকশোটি আপনার কাছে কেমন লাগছে সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের টকশোতে খালেদ মহিউদ্দিন সাহেব কিন্তু আলোচনা করলেন যে শেখ হাসিনা যেরকম ব্যবহার করে গেছে মানুষের সাথে, শেখ হাসিনা যেরকম আচরণ মানুষের সাথে করে গেছে, সেই একই আচরণ এখন কিছু সংখ্যক রাজনৈতিক দল তারা করতে চায়। প্রিয় দর্শক, আমাদেরকে এই জন্যই খেয়াল রাখতে হবে, এই জন্যই বারবার আমি বলি, আমরা নেতা যখন নির্বাচিত করব একটু দেখে শুনে নির্বাচিত করব। আমি একটি কথা এরকমভাবে বলি, সেটি হচ্ছে আপনার এলাকায় যদি আপনি একজন মেম্বারকে নির্বাচিত করেন, তাহলে আপনার ওই মেম্বারই নির্বাচনে যারা ক্যান্ডিডেট হবে তাদের ভিতর সবথেকে যে লোকটি ভালো, এখন ভালো তো একদিনে বোঝা যায় না, তাকে চিনেন আপনি অনেক দিন ধরে, এরকম একজন লোক অবশ্যই চিনেন, কিন্তু খারাপ মানুষ হিসেবে এরকম না, ভালো মানুষ হিসেবে। তো ভালো মানুষ হিসেবে যদি আপনি ওনাকে চিনে থাকেন তাহলে ওনাকেই ভোট দিবেন এবং ওনাকেই মেম্বার বানাবেন। এই মেম্বারের কাজ হচ্ছে অন্য অন্য জায়গায় যেসব মেম্বার আছে সব ভালো মেম্বারগুলি মিলে একটি ইউনিয়ন চেয়ারম্যান বানাবে। একটি ইউনিয়ন ভালো চেয়ারম্যান হলে অন্য অন্য আরও যারা চেয়ারম্যান আছে সবগুলো চেয়ারম্যান মিলে একজন ভালো এমপি বানাবে। প্রিয় দর্শক, এইভাবেই এমপিরা মিলে একজন ভালো প্রধানমন্ত্রী বানাবে। তো আমরাই কিন্তু ছোট সমাজ থেকে একদম বড় পর্যায়ে আমরা এই রাজনীতির মাঠে খেলতে পারি, আর সেটি বাংলাদেশের ভালোর জন্য, অবশ্যই খারাপের জন্য নয়। প্রিয় দর্শক, আওয়ামী লীগ 17 বছর কী করে গেছে না করে গেছে সেই জিনিসটি যদি এখন বিএনপি কিংবা অন্যান্য জামাত এনসিপি যারা আছেন তারা যদি মনে করেন যে আওয়ামী লীগ 17 বছর যা করেছে আমরাও তাই করব, তাহলে আপনারা আওয়ামী লীগকে দেখে অবশ্যই শিক্ষা নিতে পারেন। আর সাধারণ জনগণ এবার রুখে দাঁড়াতে শিখছে, সাধারণ জনগণ এবার রাস্তায় নামতে শিখছে, কিভাবে তাদের দায় আদায় করে নিতে হয় সেটি তারা শিখছে। প্রিয় দর্শক, আজকের মতো এখানেই শেষ করলাম। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা যারা এখনও আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি একটি সাবস্ক্রাইব করে দিবেন। প্রিয় দর্শক, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, কারণ আপনি যদি কমেন্ট করেন তাহলে আপনার ওই কমেন্টটি আরেকজন এসে পড়বে এবং সে অনেক কিছু জানতে পারবে, অনেক কিছু শিখতে পারবে। প্রিয় দর্শক, আপনি যখন কমেন্টটি করবেন আপনার ওই কমেন্টটি আরেকজন এসে পড়বে। আপনার যদি ওই কমেন্টের ভিতর কোনো প্রকার ভুল থাকে সেটি শুধরে দেওয়ার চেষ্টা করবে সে। আর যদি আপনার কমেন্ট বক্স থেকে এমন কিছু অজানা তথ্য থাকে সেই তথ্যটি কিন্তু উনি জানতে পারলো। এভাবেই কিন্তু আমরা বাংলাদেশের রাজনীতি থেকে একটি ভালো পর্যায়ে নিতে পারি। অনেকেই ফেসবুকে কমেন্ট করতে পারে না, মনের স্বাধীনভাবে কমেন্ট করতেও কিন্তু একটু মজা লাগে মনের ভিতর।
সত্যতার সাথে স্বাধীনভাবে কমেন্ট করতেও কিন্তু মজা লাগে। তো অবশ্যই কমেন্ট করবেন এবং লাইক দিবেন। আজকের মতো এখানে শেষ করলাম, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।